কা*ঠ*মা*নির চাপে বড় বেকায়দায় তৃণমূলের প্রাক্তন শিক্ষা সেলের জেলা সভাপতি। পুলিশের চাপে ফেরত দিতে হলো চাকরি করিয়ে দেওয়ার নামে নেওয়া কা*ঠ*মা*নির টাকা। 2012 সালে বেনিপুরে এমএসকেতে চাকরি দেওয়ার নাম করে 70,000 টাকা নেবার অভিযোগ শাসক তৃণমূলের শিক্ষা সেলের নেতার বিরুদ্ধে। তৎকালীন সময় জেলা শিক্ষা সেল কমিটির সভাপতি ছিলেন এই অভিযুক্ত তৃণমূল নেতা। কান্দির বেনিপুরের বাসিন্দা অভিযোগকারী মানিক শেখের অভিযোগের পরিপ্রেক্ষিতে কান্দি থানার পুলিশ আটক করে অভিযুক্ত তৃণমূল নেতাকে। পরে কান্দি থানায় লিখিতভাবে 70,000 টাকা ফেরত দেওয়ার কথা জানিয়ে লিখিত মুচলেখা দিয়ে মুক্তি পায় অভিযুক্ত তৃণমূলের প্রাক্তন শিক্ষা সেলের জেলা সভাপতি। যদিও থানা থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংবাদিকদের প্রশ্ন সম্পূর্ণ এড়িয়ে যায় অভিযুক্ত তৃণমূলের ওই নেতা।
ঘটনাটা ঘটার মধ্যে 2012 সালে আমাদের বেনিপুর গ্রামে একটা এমএসকে স্কুল আছে। সেই স্কুলে আমার সঙ্গে আমাদের হেডমাস্টারদের একটু ঝামেলা হয়। সেই সময়ে দিলীপ সিংহ রায়ের সঙ্গে আমার পরিচয় হয়। উনি ওই সময়ে মুর্শিদাবাদ জেলার ওই শিক্ষা বোর্ডের কিছু চেয়ারম্যান টাইপের কিছু ছিল। তো সেই সোর্সে আমার সঙ্গে ওনার পরিচয় হয়। ওই সময় আমাকে বলে যে তোর চাকরিটা আমি করিয়ে দেবো ওই বেনিপুর মাদ্রাসাতে বা এমএসকেতে, তুমি আমাকে কিছু টাকা পয়সা দাও। তা সেই সময় আমি আমাদের ফ্যামিলি থেকে একটু কষ্ট করেই 70,000 টাকা আমি ওই দিলীপ সিংহ রায়কে দিয়েছিলাম। এখন সেই চাকরির লেগে, সেই টাকার লেগে আমি দিনের পর দিন ঘোরাঘুরি করি। ওনার দৌলতাবাদে পোস্টিং ছিল, প্রাইমারি হাই স্কুলের স্যার ছিলেন উনি। তো ওখানেও যাই, ওখান থেকে ওর ট্রান্সফার হয়ে অন্য একটা জায়গা যায়, সেখানেও যাই। পরবর্তীকালে বহরমপুরে সৈনিক ভবনে আমি যেয়ে দেখা করি, উনি আমাকে দিন ফেলে এই করে। বর্তমানে আজ 5 বছর কন্টিনিউ আমার কোনো যোগাযোগ নাই।